আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahids Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা তোমাদের অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই ক্লাসে শেখা তথ্য ও টিপসগুলো তোমার পরীক্ষায় ভালো ফলাফলের পথে সাহায্য করবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও প্রস্তুতি নিতে পারে। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাস সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে দেরি কেন, চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। শিখন অভিজ্ঞতা ছয়, কি আছে আমার মাঝে লেকচার গাইড বই থেকে আমরা আজকে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতিমূলক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখে নিব। প্রথমে রয়েছে ক বিভাগ নৈর্ব্যক্তিক অভিক্ষা। এখানে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথা প্রশ্ন উত্তর থাকবে। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে পাবা। এখান থেকে ক বিভাগের বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় যে প্রশ্নগুলো থাকবে সবগুলোই পড়ে নেবা। আমরা খ বিভাগ থেকে প্রশ্নগুলো দেখিয়ে দিব যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। এখানে প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে পেয়ে যাবা। প্রথমে রয়েছে এক, কর্মপরিকল্পনা এর কয়েকটি সুবিধা উল্লেখ করো। দুই, আমরা একজন অন্যজন থেকে আলাদা বলতে কি বোঝায়। পাঁচ, জুরিবোর্ড কি। এরপর রয়েছে গ বিভাগ, যেখানে রচনামূলক প্রশ্নোত্তর থাকবে দৃশ্যপটবিহীন। এখানে তোমরা প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ করে পাবা। প্রথম রয়েছে এক, কর্মপরিকল্পনা কি, কর্মপরিকল্পনার বিভিন্ন ধাপগুলো ব্যাখ্যা করো। দুই, আবিষ্কার কি, নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে হলে কি করবে। চার, গন্তব্যে পৌঁছানোর পদক্ষেপগুলোর তালিকা কিভাবে করতে হয়। এখন আমরা ঘ বিভাগ থেকে রচনামূলক প্রশ্নোত্তর দৃশ্যপট নির্ভর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে পাবা। প্রথমে রয়েছে এক, আসমা তোমার সহপাঠী, তার সম্পর্কে নিচে তথ্যগুলো দেওয়া হলো। আসমার আগ্রহ জ্যামিতিক ড্রয়িং, আসমার সামর্থ্য নিখুঁত অঙ্কন, আসমার পরিবারের ভাবনা আসমাকে প্রকৌশলী হিসেবে দেখতে চায়, আসমার লক্ষ্য রোবট ডিজাইনার হওয়া। প্রশ্ন ক, উল্লেখিত তথ্যের ভিত্তিতে আসমার লক্ষ্য পূরণের জন্য কি কি পদক্ষেপ নিতে হবে তার একটি তালিকা তৈরি করো। পদক্ষেপগুলোর ধারাবাহিকতা অনুযায়ী সম্ভাব্য সময়সীমা স্থির করো। প্রশ্ন খ, উক্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য সম্ভাব্য মাইল ফলক বা মাইলস্টোন স্থির করো। প্রতিটি মাইল ফলকে আসমাকে কি কি কাজে দক্ষতা অর্জন করতে হবে তা নির্ধারণ করো। এরপর রয়েছে প্রশ্ন দুই, প্রত্যেক ব্যক্তির মাঝেই লুকিয়ে থাকে অনেক সম্ভাবনার বীজ। সময় ও সুযোগ পেলে সেই সম্ভাবনার বীজ অঙ্কুরিত হয়, ডালপালা মেলে বিকশিত হয়ে বিশাল বৃক্ষে পরিণত হয়। তাই আমাদের নিজের ভিতরে লুকোনো প্রতিভা আবিষ্কার করতে হবে। প্রশ্ন ক, সামর্থ্য কাকে বলে? আগ্রহ ও সামর্থ্যের পাশাপাশি আমাদের লক্ষ্য নির্ধারণের মূল্যবোধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ব্যাখ্যা করো। প্রশ্ন খ, স্থান ও সময়ের পরিবর্তনের সঙ্গে মূল্যবোধের পরিবর্তন হয়, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে আমরা কি আছে আমার মাঝে শিক্ষণ অভিজ্ঞতা ছয় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী সেশনে শিখন অভিজ্ঞতা সাত তথা স্কুল কোর্স এক ইকো ট্যুরের গাইডিং এই টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে।